আমি এই ওখানে দাঁড়া,
নে বল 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 কিছু বল, বল গুড মর্নিং বল, জোরে বল, জোরে বল।
বলো গুড মর্নিং, বলো বলো জোরে বলো, জোরে বলো গুড মর্নিং বলো বলো। আমার কাছে ভিডিও ভিডিও করতে জন্য বলো
ভিডিও হচ্ছে, হ্যাঁ হ্যাঁ বল গুড মর্নিং।
বলো বলো। চলো তুমি ওই মাছ দেখো, তোমার ভিডিও করবে তাহলে যাও।
লজ্জা পাচ্ছে। ওই যে মাছ দেখ, মাছ দেখ, কটা মাছ আছে কোন তো ওখানে? হ্যাঁ কটা মাছ আছে কোনো?
বলো কটা মাছ
এমনি সময় জিম্মা, আর বাড়ি আসতে গেলে লজ্জা তখন, তাই না?
ও কটার ঘটা জন্ম।
হ্যাঁ লজ্জায় মরে যাচ্ছে মেয়েদের মতো, ছি ছি। Hello everyone, good morning. আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকালবেলা রাজার ছেলে এসে, পাকা বুড়ো এসে একটুখানি কথা বলে গেল আমার সাথে। আর এমনি সময় ফটর ফটর করে, আর কাছে আসতে গেলেই তখন হচ্ছে গিয়ে মা মা করতে থাকে। তো এসে আমার কাছে আর আসতেই চাচ্ছিল না, তো আমি জোর জবরদস্তি করে ওকে ঘরের মধ্যে নিয়ে আসলাম। আর এইদিকে সকালে গরম জল খেয়ে নিলাম একটু। তো বন্ধুরা, আজকে করব সকালবেলা ব্রেকফাস্টে ডাল পুরি। তো কালকে রাত্রেবেলা ছোলার ডালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এইবারে এটাকে ভালো করে ধোবো। কালকে অলরেডি ধুয়েছি, আবার ধোবো, ধুয়ে মিক্সিতে পেস্ট করে নেব। ডালপুরি করার জন্য এখানে আটা নিয়ে নিয়েছি, ময়দা দিয়ে করছি না, আটার মধ্যে একটু লবণ দেওয়া আছে। সাধারণত লবণ আমি খাই না আটাতে, তবে আজকে ডালপুরি করবো জন্য লবণটা দিয়েছি। আর এখানে ডালটাকে মিহি পেস্ট করিনি, হালকা একটু দানা আছে, ঠিক আছে। এর মধ্যে আদা আর লঙ্কা দেওয়া আছে অলরেডি, আর দেবো না আমি। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেবো হলুদ, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো বন্ধুরা দেখো, পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার এটা ঢেকে রেখে দেবো। শান গেছে বাজারে, ও আসুক তারপরে বানাবো ডালপুরি। গরম গরম খেতে ভালো লাগবে। কি হয়েছে সাইকেলে?
কি হয়নি?
বাবু দাদা না গ্যারেজের থেকে ঠিক করে নিয়ে আসতে পারিস।
না, কি হয় নাই।
তাড়াতাড়ি যা, শান যাচ্ছে বাজারে, এসে ডালপুরি বানাবো, তাহলে গরম গরম ভালো লাগবে খেতে।
কি
ডালপুরি ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে।
তুমি ডাল পুরি বানাবা? ওই ওগুলো ডাল নিয়ে।
ওই দেখো ট্রেন যাচ্ছে, তাড়াতাড়ি যা, ভিড় হবে শনিবার রবিবারের বাজারে। হ্যাপি সানডে তো তোমাদেরকে বলাই হয়নি, তো সবাইকে হ্যাপি সানডে। সবাই হচ্ছে গিয়ে ভালো এনজয় করো, ঘুরতে যাও। আর এখন তো শীতের সময়, সবাই ঘুরতে যাবে, সবার ব্লগে দেখছি। আর আমার এই বছর ঘোরা হবে না, কারণ কি শানের টেস্ট, তারপরে বোর্ড এক্সাম, খুব একটা ঘুরতে যাব না হয়তো, জানি না। পর কর্তামশাই আসলে কি হবে, তবুও যাবো না, ইচ্ছা নেই যাওয়ার। ও আসলে কোথাও তো যাওয়া হয় না সেভাবে একটা, তবুও দেখি যদি যাই, মন যদি পরিবর্তন হয় তো যাবো এক দুদিনের জন্য, বলা যাচ্ছে না, নাও যেতে পারি, ঘরের মধ্যেই এক মাস কাটিয়ে দিতে পারি, এক মাসের ছুটিতে আসবে। তো তাড়াতাড়ি যা। চলো এখন বিট কুড়াবো, বিট কুড়িয়ে দুপুরবেলা বিট ইয়ে করবো, ঘন্ট ঘন্ট না ঘন্ট করবো।
বিট ভাজা, বিট ভাজা।
তো চলো কাজকর্ম শুরু করে দিই। আর এক গাদা জামা কাপড় ভেজানো আছে, কালকে শানের এক্সাম আছে, স্কুল ড্রেসগুলো কাচতে হবে, তো আগে ওটা করি আগে।
তো চলে এসেছি, কেমন ঘোলা ঘোলা আসছে পিকচারটা। তো হচ্ছে গিয়ে আটা দিয়েই বানাচ্ছি, ময়দা দিয়ে আর বানালাম না ডালপুরিটা। আর এই যে যেমন পুর ভরে করে সেরকম নর্মালি তোমরা জেনেই থাকো এই সমস্ত, আমার থেকে সবাই বেশিই জানে, কারণ আমি একটা রান্না খুব একটা এক্সপার্ট না, তবুও যেটুকুনি পারি চলে যায়, খাওয়ার মতো হয় এই আর কি। তো এই যে বেলে নিচ্ছি, তেল দিয়েই বেলছি, আটা মানে আটার গুঁড়ো দিয়ে বেলছি না। আটার গুঁড়ো দিয়ে বেললে না তোমার তেলের মধ্যে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, ওর জন্য তেল দিয়েই বেলছি। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে ডালপুরি বানাবো ডালপুরি বানাবো, কিন্তু বানানোই হয় না আলসেমির জন্য। আর শীতকালে দেখবে অনেক কিছু খাবার দাবার খেতে ইচ্ছা করে, আর গরমকালে না ইচ্ছা করে না, রান্নাঘরে দাঁড়াতে ইচ্ছা করে না গরমকালে, তো বানানো দূরের কথা। তো যার জন্য শীতকালে, আর আমি তো ঘামি, অতিরিক্ত ঘামি, তখন আমার রান্না করতে একদমই ভালো লাগে না। শীতকালে তাও খেতে বানাতে ভালো লাগে, যে ঘামবো তো না, আরাম করে বানাবো খাবো, বেশ ভালো লাগে। আর হানি এসছে, হানিকে ডাকলাম যে হানি খেয়ে যায় এসে ডালপুরি। তো হানি ভাইকে নিয়ে আগে এসেছিলো, তারপরে হানি একা এসছে। তো হানির ভাইয়ের তো এখনও খাওয়ার বয়স হয়নি, ভাই বড় হলে তখন হয়তো হানির সাথে এসে খাবে। তো হানিকে তিনটে দিয়েছি আর আমি দুটো খেয়েছি। তো আমার খিদে লেগেছিলো সকালবেলা, তো আমি আরও পরে দুটো বানিয়ে খেয়েছিলাম। আগে তো দুটো খাই, আর শানের আগে খাওয়া হয়ে গেছে, শানের খেয়ে নিয়েছে, তোমার আজকে বাজারে গেছিলো, বাজার থেকে এসে ও খেয়ে নিয়েছে। আর এদিকে আমি আর হানি খাবো।
আমার এই সিঁড়ির এখানটায় সকালবেলার দিকে এই নটা দশটার দিকে ভালো রোদ পড়ার জন্য আমি এখানে খেতে বসেছি। আর হানি হচ্ছে গিয়ে শুধু ডালপুরি আর কিছু সবজি সবজা করেই নিয়ে এর সাথে, কারণ কি অনেকটা বেলা হয়ে গেছিলো, দশটা বেজে গেছিলো তার জন্য। আর হানিও খাচ্ছে। আর হানিকে বললাম সস নিয়ে আয়, সসটা আমাদের নেই, ফুরিয়ে গেছে, তো ও নিয়ে আসতে গেছে। নিয়ে আসলে আমরা দুজনে রোদের মধ্যে বসে বসে খাবো। আর বেশ আরাম লাগে শীতকালে এরকম রোদের মধ্যে বসে খেতে। হ্যাঁ, এই যে হানি চলে এসছে। হানি বলছে জিম্মা নেবা সস? আমি তো বলছি যে না, আমি সস খাই না, মানে খাই এমনি, এখন খাবো না এই সকালবেলা। এর সাথে এই এমনি গরম গরম না যে কোনো জিনিস ভালো লাগে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। গরম গরম খাচ্ছি জন্যে শুধু খাওয়া গেল, আর যদি ঠান্ডা খেতাম তাহলে মনে হয় হ্যাঁ, খেতে পারতাম না, তখন একটা কিছু লাগতো। তো যাই হোক, হানি পরে আবার আমার কাছ থেকে একটা নিয়েছে, আমি পরে আবার বানিয়ে নিয়েছি। তো গরম গরম বেশ ভালোই লাগছে শুধু শুধু খেতে।
আজকে দুপুরে চিলি চিকেন হবে জন্য পেঁয়াজটা কিরমভাবে কেটে নিয়েছি, এগুলো তেলের পরে দিলে এমনি ছাড়িয়ে যাবে, আর পুরোটা ছাড়াইনি, পাপড়িগুলো ছাড়াইনি, এরকমই রয়ে গেছে। আর এখানে আছে ক্যাপসিকাম, আর কুচিয়ে নিয়েছি লঙ্কা, আর এদিকে হচ্ছে গিয়ে বিট কুড়িয়ে ঘন্ট করব। তো এখানে তোমার এই যে কুড়ানোর যে মেশিনটা ওটা নিয়ে এসেছি, তো থালা নিয়ে এসেছি, এখানে কুড়িয়ে নেব, নিয়ে তারপরে রান্না শুরু করে দেবো। চিলি চিকেন করার জন্য মেন যেটা লাগে সেটা হলো গিয়ে চিকেনটা। তো চিকেনটা শান এরকমভাবে কাটিয়ে নিয়ে এসছে, শান অনেকক্ষণই নিয়ে চলে এসছে, সেটার ভিডিও করিনি। তো এটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, একটুখানি ধুয়ে তারপরে জল ছড়িয়ে তারপরে ম্যারিনেট করে রাখবো। ভাত এদিকে বসিয়ে দিয়েছি। আর এই যে আমাদের যেহেতু সরু চালটা হয় সেহেতু হচ্ছে গিয়ে তোমার ফ্রাইড রাইস বানাবো না, চিলি চিকেনের সাথে ফ্রাইড রাইস ভালো লাগে, তবে এই ভাতটা দিয়ে খেতেও খারাপ লাগবে না। রান্না করতে করতে দেখলাম হলুদটা ফুরিয়ে গেছে, তো হলুদটা ঢেলে নিচ্ছি। হলুদটা এই যে ঢেলে নেব। আর এটা যেহেতু নিরামিষ সেহেতু আমি কি করব, আগে এই আমার রোজকারের যে আমিষের পাত্রটা আছে এটাতে, এই যে এইটাতে ঢেলে নেব, আর এইটা রেখে দেবো। দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা যদি লাগে পরে দেব। দিয়ে দিচ্ছি লবণ আর দেবো একটু হলুদ। আর গোলমরিচের গুঁড়োটা আপাতত নেই আমার কাছে, সেজন্য আমি কি করব, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, তো এটাকে দিয়ে দেবো। আর ডিম এনে রেখেছি, তো এক হাত দিয়ে দেওয়া যাচ্ছে না, ওই জন্য ডিম দুটো ফাটিয়ে দেবো।
এটা দিয়েছি ধনে পাতা বাটা, ঠিক আছে, আর একটুখানি চিলি সস দিয়ে দেবো। ব্যাস, এটা দিয়ে এবারে ম্যারিনেট করে এই আধা ঘন্টা রেখে দেবো। তো চলো এটা ম্যারিনেট করে নিই। মোটামুটি শেষের পথে এই কটা আছে আর আর ভাজা এদিকে বসিয়েছি, আর এদিকে অনেকটা ভাজা হয়েও গেছে, আর এদিকে বিটটাও কুড়িয়ে নিচ্ছি। একসাথে সব কাজ করছি একার হাতে, দেখো সব কাজ, দশভুজা, নারী কি না পারে, ঠিক আছে। বেলা হয়ে গেলে না মাথা গরম হয়ে যায়, একটা বেজে গেলে মনে হয় কি মাথা খারাপ হয়ে গেল, রান্না বান্না করতে ইচ্ছা করে না। তখন হচ্ছে গিয়ে মনে হয় কি কতক্ষণ রান্নাঘর থেকে বেরোবো, কতক্ষণ স্নান টান করে পুজো দিয়ে একটু ফ্রেশ হবো। হ্যাঁ, আর এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু জিরে ফোড়ন দিয়েছিলাম, আর পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজবো। আর তোমার চিলি চিকেন এইগুলো বলো, তোমার পেঁয়াজ ক্যাপসিকাম বেশি ভাজতে লাগে না, চাইনিজ ফুড না, চাইনিজ ফুডেও কিন্তু বেশি ভাজতে লাগে না। হ্যাঁ, এমনি কাঁচা কাঁচাও খাওয়া যায়, তবে কাঁচা কাঁচা কেমন লাগবে তার জন্য একটুখানি ফ্রাই করে নিলাম। আর যেই তেল ছিল একটুখানি দিয়েছিলাম তেল, সর্ষের তেল দিয়েছিলাম, সাদা তেলে তো ভাজলাম, আর সর্ষের তেল দিয়ে তারপরে হ্যাঁ ভেজেছি। আর নর্মাল, বেশি তেল মশলা দিইনি আজকে, খুব একদম মানে নর্মালি রান্না করেছি। আর সেদিন যে দোকানের থেকে এনেছিলাম তার থেকেও যথেষ্ট ভালো হয়েছে। দোকানেরটা হচ্ছে কালো কুষ্টি চিলি চিকেন হয়েছিল, আর আমারটা হ্যাঁ খারাপ হয়নি, ভালোই হয়েছে। পরে খেয়েছি তো তাই বললাম পরে এডিট করার সময়। আর এদিকে soya sauce, chilli sauce, tomato sauce দিয়ে নিয়েছি। দিয়ে এখানে তোমার ইসের সাথে ফ্রাই করব, পেঁয়াজের সাথে, পেঁয়াজ আর ক্যাপসিকামের সাথে। তারপরে মাংস টাংস দিয়ে আবার ফ্রাই করতে হবে। ব্যাস আস্তে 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 করে ফ্রাই করব, করে তারপরে একটু মাখা মাখা হবে। তখন ওই যে যে বাটি ছিল চিলি চিকেনটা যেটা রেখেছিলাম ম্যারিনেট করে, সেই বাটি ধোয়া জল দেব। তবে জলটা এই চিলি চিকেনে বেশি লাগে না, অলরেডি মাংস তো ভাজাই রয়েছে, জলটা বেশি লাগে না, যতটুকু লাগবে ততটুকু দিয়ে তারপরে নামিয়ে ফেলবো।
তো বিটের ঘন্টটা না এখন করবো না, এখন একদমই টাইম নেই, দেড়টা বেজে গেছে, এখনও ঠাকুরের বাসন মাজিনি। তো এটাকে ফ্রিজে রেখে দেবো, কালকে সকালে করব, ঠিক আছে? কালকে সকালবেলা ব্রেকফাস্টে করে দেবো, আপাতত ফ্রিজে রেখে দিই, একদম সময় নেই। এখনও ঠাকুরের বাসন মাজতে হবে, তারপরে আবার তোমার পুজো দিতে হবে, এখনও অনেক কাজ। প্রায় দেড়টা বেজে গেছে, অনেক বেলা হয়ে গেছে। আর বেশি বেলা করে স্নান করলে না শীতকালে ঠান্ডা লাগে বেশি।
রেডি টু ওয়াচ। দেখো বন্ধুরা, এখন হচ্ছে গিয়ে চিলি চিকেনটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কীরকম লাগলো, কমেন্টের মাধ্যমে জানিও, ঠিক আছে? তো এখনও খাইনি, কড়াইতেই রয়েছে, এখনও কড়াই থেকে নামাইনি। শুধু এই এইটা একটুখানি আখটা তুলে রেখেছি, আখটা তুলে রাখতে হয় তো, তার জন্য তুলে রেখেছি আখটা। তো দুপুরবেলায় লাঞ্চ শুধু হচ্ছে চিকেন, চিলি চিকেন। আজকে হচ্ছে নর্মাল একদম চিকেন আর ভাত। হুম, শান বলছিল রাইস, আমি বলছি না না রাইস আর করলাম না, শুধু চিকেন আর ভাত খাও আজকের দিনে এরকম। তো চলো।
আজকে হয়েছে নর্মাল এক তরকারি ভাত, শুধু চিলি চিকেন আর ভাত, ব্যাস হয়ে গেল আজকে দুপুরের লাঞ্চ। তো চলো আজকের মতো খাওয়া দাওয়া করতে করতে ভিডিওটাকে শেষ করি। নেক্সট ব্লগে দেখাবো, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো আর অবশ্যই ভালো থেকো। পারলে যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো এখনের মতো রাখছি, ওকে বাই, টাটা।